নমস্কার বন্ধুরা, sumana's ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি ছাদের উপরে উঠে এসেছি লাউ পাতা তোলার জন্য। এই লাউ গাছটা কিন্তু ছাদের উপর পর্যন্ত উঠে এসেছে। তো আজকে লাউ পাতা দিয়ে মসুর ডালের পাতুরি করব, সেই জন্য কয়েকটা লাউ পাতা আমি তুলে নিচ্ছি এখন। গাছে কিন্তু কয়েকটা ছোট ছোট লাউও ধরেছে। লাউ পাতাগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব। মুসুর ডালকে 2 ঘন্টা মতো ভিজিয়ে দিচ্ছি। মুসুর ডাল ধুয়েই ভিজিয়েছিলাম, তো ভেজানো হয়ে গেছে 2 ঘন্টা পরে যে ভালো করে ভিজে গেছে, নরম হয়ে গেছে। এখন এটা মিক্সিতে আমি বেটে নিচ্ছি। যতটা পরিমাণ আমার মুসুর ডাল লাগবে আমি সেই ডাল বাটাটা নিয়ে নিলাম। এখন এর সঙ্গে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দেব। অল্প পরিমাণ রসুনকে হাফ থেতো করে নিয়েছি, একটু আদা বাটা দিচ্ছি, পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য পরিমাণ স্বাদের জন্য একটু চিনি দিয়েছি, কালো জিরে দেব। এখন ভালো করে মাখিয়ে নেব। এর সাথে সামান্য পরিমাণ একটু সর্ষের তেলও দেব এখন। যেহেতু পাতুরি হবে, একটু তেল দিলে টেস্টটা ভালো হবে, তাই একটু সর্ষের তেল দিলাম। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এখন একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিচ্ছি। তার মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে এলেই লাউয়ের পাতাগুলো দিয়ে একটুখানি সময় ভাপিয়ে নেব। বেশিক্ষণ নয়, জাস্ট 1 মিনিটের জন্য পাতাগুলোকে একটুখানি নরম করে নেব। হয়ে গেছে আমার। এখন এটাকে ছান্তার সাহায্যে তুলে নিচ্ছি। জলটাকে ঝরিয়ে নেব ভালো করে। ঠান্ডা হয়ে গেলে এই পাতাটাকে একটুখানি একসঙ্গে নিয়ে চেপে জলটা বের করে নিয়েছি। এখন পাতাটা একটা থালার উপর ভালো করে মেলিয়ে যে ডাল বাটার মিশ্রণটা ছিল সেটা আমি পাতার গায়ে ভালো করে লাগিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে লাগিয়ে নেব। এভাবে আমি ভাঁজ করে নেব। প্রত্যেকটা ভাঁজে ভাঁজের ওপরেও ডাল বাটাটা লাগিয়ে দেব। এভাবে ফোল্ড করে নিয়েছি, ওপরেও একটু ডাল বাটা লাগিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে এরকম। আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়ে দেব। সর্ষের তেলে এবারে ভেজে নেব এগুলোকে। কিছুক্ষণ রেখে আস্তে আস্তে করে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। কিছুটা হয়ে গেছে ভাজা। এভাবে চেপে চেপে আমি ভেজে নেব। আরও কিছুক্ষণ ভেজে নেব, দিলে মুচমুচে হবে খেতে। এই পাতুরি কিন্তু গরম গরম খেতে হবে। ভাজা প্রায় হয়ে গেছে দেখুন, এখন নামিয়ে নিচ্ছি।
গরম ভাতের সাথে এবং এমনিও খেতে খুবই মুখরোচক লাগে। অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন। মসুর ডালের পাতুরি খেতে খুবই ভালো লাগে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।